মূল শব্দটা হচ্ছে অভ্যন্তর। এখন এটার সাথে কি প্রত্যয় যোগ হয়েছে? ইন প্রত্যয়। হয়ে গেছে বয়বিন্দু র দীর্ঘ ইকার দন্তন্য, ঠিক আছে? এইটা হয়ে গেছে কি অভ্যন্তরীণ, তাই তো? এখন যদি ইক প্রত্যয় যোগ হইতো অভ্যন্তরের সাথে, কি প্রত্যয়? ইক প্রত্যয়, হ্রস্ব ইকার ক, তখন হয়ে যেত কি? তখন কি হয়ে যেত বলো? অভ্যন্তরের আভ্যন্তরিক, তখন হয়ে যেত কি আভ্যন্তরিক। কথা বোঝো? কারণ এই যে ইক প্রত্যয়ের জন্য আদি স্বরের পরিবর্তন হয়, কিন্তু ইন প্রত্যয়ের জন্য আদি স্বরের পরিবর্তন হয় না। এই জন্য যখন অভ্যন্তরের সাথে ইন হয় তখন সেটা অভ্যন্তর অভ্যন্তরীণ হয়, কিন্তু অভ্যন্তরীণের সাথে যখন ইক হয়, ইক যেহেতু আদি স্বরের পরিবর্তন করে, এজন্য কি হয়ে যায়? অভ্যন্তরটা কি হয়ে যায়? আভ্যন্তরিক। কথা ক্লিয়ার? এমন আরো শব্দ আছে, যেমন দেহর সাথে যখন ইক যুক্ত হয়, ওই যে ইক যুক্ত হলে কি আদি স্বরের পরিবর্তন হবে? ওই দৈহিক। দেখো ওই যে না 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 ইক প্রত্যয়ের জন্য ওই যে আদি স্বরের পরিবর্তন হয়, এই জন্য দেহর একারটা হয়ে গেল কি ঐকার, এই যে দেহ ইক হয়ে গেল কি দৈহিক। আবার ওই যে আছে সপ্তাহ, সপ্তাহ যোগ ইক, তখন সপ্তাহ কি হয়ে যায়? সপ্তাহ বা সাপ্তাহিক, তাই না? কারণ ইক প্রত্যয়ের জন্য আদি স্বরের পরিবর্তন হয়, কিন্তু ইন পরিবর্তনের জন্য কোনো পরিবর্তন হয় না। এই জন্য কি অভ্যন্তরীণ এই বানানটা ঠিক আছে, অভ্যন্তরীণ ঠিক আছে, তেমনি কি আভ্যন্তরিক এই বানানটাও ঠিক আছে, কিন্তু আভ্যন্তরীণ বানানটা একটা ভুল শব্দ। কথা ক্লিয়ার? ওই যে বলে যে এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, এখানে আপনি নাক গলাবেন না।